সৌদি প্রবাসীদের জন্য বাংলাদেশ এম্বাসি রিয়াদ, যেটি বর্তমানে রিয়াদে অবস্থিত, ওইখান থেকে বেশ কয়েকটি সুখবর আসছে। এই মার্চ মাসে তারা একটি শহরে আসবেন আপনাদেরকে বিশেষ সেবাগুলা দেওয়ার জন্য। এবং এই মার্চের পর এপ্রিলে অর্থাৎ ঈদের পরে তারা নতুন করে আরও ৫টি শহরের সময়সূচি ঘোষণা করেছেন। অর্থাৎ যে সকল সৌদি প্রবাসীরা অপেক্ষায় থাকেন যে আপনাদের এলাকায় দূতাবাস থেকে বিশেষ টিমগুলো কবে আসবেন, আপনারা তাদের মাধ্যমে আপনার পাসপোর্ট রিনিউ করাবেন, অথবা আপনি আগে পাসপোর্ট জমা দিয়েছেন, এখন আপনি আপনার পাসপোর্টটি গ্রহণ করতে চাচ্ছেন, যদি আপনার সময় হয়ে থাকে আপনি তাদের কাছ থেকে আপনার পাসপোর্টটিও গ্রহণ করতে পারবেন। অথবা আপনারা চাইলে তাদের কাছ থেকে একটি সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, আপনারা চাইলে প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন, অথবা যাদের ইকামা এক্সপায়ার আপনারা চাইলে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। এবং আপনারা চাইলে তাদের কাছ থেকে আরও বিশেষ কিছু সেবা কিন্তু নিতে পারবেন। এবং ঈদের পরে তারা যে ৫টি শহরে আসবে সেটি হচ্ছে হাইল, দাম্মাম, আর আর আল খারিজ, জুবাইল। এই ৫টি শহরের সময়সূচি আপনাদেরকে সরাসরি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে তারা কত তারিখে এই ৫টি শহরে আসতে যাচ্ছেন। এবং এই মার্চ মাসে তারা দাম্মাম শহরে আসবেন এবং মার্চের বিজ্ঞপ্তিও আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আসুন সরাসরি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মার্চ মাসে তারা দাম্মাম শহরে আসতে যাচ্ছেন। যে সকল প্রবাসীরা দাম্মামে আছেন অথবা দাম্মামের আশেপাশে আছেন, আপনাদের এলাকায় এই মার্চ মাসের ২১ তারিখ এবং ২২ তারিখ শুক্রবার ও শনিবার সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত আপনাদের এলাকায় আসতে যাচ্ছে রিয়াদ দূতাবাস থেকে একটি বিশেষ টিম। তারা যে জায়গার মধ্যে অফিস করবেন সেই জায়গাটি হচ্ছে ইস্তেরাহা আল আসিমা, ইস্তেরাহা ইয়ামাহার পাশে ফয়সালিয়া দাম্মাম। দাম্মামে কিন্তু আপনারা আসলে দাম্মামে প্রবাসীরা কিন্তু আপনারা এই মার্চ মাসের ২১ তারিখ ২২ তারিখে এই সেবাগুলো তাদের মাধ্যমে পেয়ে যাবেন। এবং তারা ঈদের পরে আরও যে ৫টি শহরে ভ্রমণ করবেন সেই ৫টি শহর হচ্ছে হাইল। হাইলে তারা যাবেন এপ্রিলের ৪ তারিখ এবং এপ্রিলের ৫ তারিখ। দাম্মামে তারা যাবেন, আবারও দাম্মামে তারা আসবেন এপ্রিলের ১১ তারিখ এবং এপ্রিলের ১২ তারিখ। আর আর শহরে তারা যাবেন এপ্রিলের ১৮ তারিখ এবং এপ্রিলের ১৯ তারিখ। আল খারিজ শহরে তারা যাবেন এপ্রিলের ১৮ তারিখ এবং এপ্রিলের ১৯ তারিখ। এবং জুবাইল শহরে তারা যাবেন এপ্রিলের ২৫ তারিখ এবং এপ্রিলের ২৬ তারিখ। তারা কিন্তু ঈদের পরে এই ৫টি শহরের প্রবাসীদেরকে তারা এসে নিজে হাতে আপনাদেরকে এই বিশেষ সেবাগুলা দিয়ে যাবেন। তো আপনি যদি এই ৫ থেকে ৬টি শহরের প্রবাসী নাও হয়ে থাকেন, তবু আপনি এই ভিডিওটি এই ৫ থেকে ৬টি শহরের প্রবাসীদের স্বার্থে ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ অনেক সৌদি প্রবাসীরা অপেক্ষায় থাকেন যে কবে আপনাদের এলাকায় এম্বাসির থেকে টিমগুলো আসবে। অনেকের কিন্তু রিয়াদ বা জেদ্দায় যাওয়া সম্ভব হয় না, তাদের কাজের ব্যস্ততায় বা অনেক বড় একটি জার্নি করতে হয় এবং তাদের অনেক টাকাও কিন্তু খরচ হয় রিয়াদে অথবা জেদ্দায় যেতে হলে। সেক্ষেত্রে তারা অনেকেই অপেক্ষায় থাকেন যে আমাদের এলাকায় কবে এই সকল এম্বাসি থেকে টিমগুলো আসবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে ওই সকল ভাইদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যারা বর্তমানে এই সকল টিমগুলোর জন্য অপেক্ষা করছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। আসসালামু আলাইকুম।